53 1, 53 2, 53 3, 53 4, 53 5। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা একটা অটোকাট সার্কিট, যে সার্কিট দিয়ে একেবারে 12 থেকে 72 ভোল্ট পর্যন্ত ব্যাটারি চার্জ দেওয়া যায়, অর্থাৎ অটোকাট করা যায়। যে কোনো চার্জার, যে চার্জারে অটোকাট হয় না, সেই চার্জারগুলোকে অটোকাট করার জন্য এই সার্কিটটি ব্যবহার করা হয়। এটা যে কোনো ব্যাটারি, পানি ব্যাটারি হোক, lithium ফসফেট ব্যাটারি হোক, যে আপনার লিড অ্যাসিড ব্যাটারি হোক, যে কোনো ব্যাটারি হোক, এটাতে কিন্তু অটোকাট করা যায়। তো এই সার্কিটটি নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। এটার প্রাইস কত, কীভাবে কানেকশন দিতে হয়, এটা দেখাবো ইনশাল্লাহ কীভাবে অটোকাট করে। তো আমরা এই সার্কিটটি নিয়েই কথা বলি সবসময়। এই সার্কিটটা এত ভালো কাজ করে, এই সার্কিটটি দিয়েই কিন্তু আমরা মূলত ব্যাটারির অটোকাট করার জন্য সাজেস্ট করে থাকি। আপনার একেবারে 12 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত কিন্তু সে অটোকাট করে। আমরা এখানে 48 ভোল্টের ক্ষেত্রে রেডি করছি, অর্থাৎ 48 ভোল্টের জন্য কিন্তু এই সার্কিট, এই চার্জারগুলো অনেক সময় অটোকাট করে না, তো সেক্ষেত্রে ব্যাটারি খুব নষ্ট হয়ে যায়। আমরা সবসময় বলে থাকি lithium ফসফেট ব্যাটারির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই হাই কাট লো কাটটা একেবারে থাকতেই হবে, এটার বিকল্প নাই নাই নাই। সুতরাং 48 ভোল্ট আমরা এই ব্যাটারির ক্ষেত্রে এই চার্জারটা এখানে ব্যবহার করছি। এখানে আমরা অটোকাট সার্কিটটা দিয়ে দিচ্ছি। সার্কিটটা আমরা এখানে 54 ভোল্টে অটোকাট করছি। আমি যদি একটু আবার দেখাই নতুন করে যদি নিবে কিনা, এখন যেহেতু চার্জটা ফুল হয়ে গেছে, এখন নেওয়ার কথা না, কারণ এটা নিবে হচ্ছে যদি 48 ভোল্টের নিচে আসে তখন 54 ভোল্টে যায় সে কাট করে। ধরছে অলরেডি, তারপর ধরছে দেখি, দেখুন 52, 58, বোঝা যাচ্ছে কি না? হ্যাঁ, 53, 53 1, 53 2, 53 3, 53 4, 53 5, 53 6। যেহেতু চার্জ ফুল হয়ে গেছিলো একটু আগে, যে আমি আবার ট্রাই করে তো দ্রুত হচ্ছে, নাহলে অনেক সময় লাগতো। যে ফুল চার্জের উপর ফুল চার্জ মানে শো করানোর জন্য আমি আবারও দিলাম 53, এই তো ফুল কাট, দেখছেন 54-তে যে ফুল কাট করে দিছে। তো এই চার্জারটা, এই অটোকাট সার্কিটটা অনেক সুন্দর এবং খুব ভালো কাজ করে। আমি একটু দেখানোর জন্য একটু খোলাই দিচ্ছি। এখানে আপনার ডাইরেক্ট কারেন্ট ইন হচ্ছে, যে কারেন্টটা আমরা এখান থেকে ইন করছি ডাইরেক্ট কারেন্ট থেকে, এটা কিন্তু এই দুইটা ইন হয়েছে, আর এই দুইটা আউট হয়ে চার্জারের যেখানে ইন হওয়ার কথা ওখানে যেন আউট হয়েছে, মানে ইন হয়েছে আর কি, এখান থেকে আউট হয়ে চার্জারে হয়েছে। অর্থাৎ এই তারটা ডাইরেক্ট এখান থেকে কাইটা যদি আমরা এখানে লাগাই দিতাম সেটাও হইতো, আমরা এখান থেকে কাইটা না লাগাই ভিতর দিয়ে ঘুরে এখানে দিয়ে দিছি, আর ওই এখান থেকে নিয়ে এসে চার্জারের কাটা অংশে অথবা এখান থেকে কাটিয়ে দিলে বাকি অংশ যে ছিল ওখানে সেট আপ করে দিলে হয়ে গেল। খুব সহজ কাজটা আসলে। তো যাই হোক বন্ধুরা, যাদের দরকার পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সার্কিটগুলো দেখাচ্ছি। সুতরাং যাদের দরকার পড়ে বন্ধুরা, এই সার্কিটগুলো আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে দিতে পারবো, হোম ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। অথবা সুযোগ থাকলে চলে আসতে পারেন আমাদের দোকান। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।